এই জিলহজ মাসের এক তারিখ আল্লাহ পাকের একজন মহান ওলি খাজায়ে খাজেগান খলিফায়ে শাহ জিলান সাহেবে মজমুয়ায়ে সালাওয়াতির রসুল আলেমে ইলমে লদুন্নি মারিফে রব্বানি, যিনি পৃথিবীর একটি বিখ্যাত দুরূদ শরীফের কিতাব তিরিশ পারায় যে কিতাবটি লিখিত হয়েছে, ওই কিতাবের যিনি লেখক হযরত খাজা আব্দুর রহমান চহরবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র ওরস মোবারক। আল্লাহ পাক হুজুরের তাওয়াজ্জু ফয়েজ ও বরকত আমাদের সকলকে দান করুক, সকলে বলুন আমিন। পৃথিবীর মধ্যে তিনটি জিনিস তিরিশ পারায় বিভক্ত। এক নম্বরে কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কালাম কিতাব, এটি তিরিশ পারা। দুই নম্বরে বুখারী শরীফ, যে কিতাবের নাম আপনারা সবাই শুনেছেন, ওই বুখারী শরীফটিও তিরিশ পারা। তিন নম্বরে এই মজমুয়ায়ে সালাওয়াতুর রসুল তথা দুরূদ শরীফের কিতাব, এই কিতাবটিও তিরিশটি পারায় বিভক্ত। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতে কারিমা রয়েছে। আর এই মজমুয়ায়ে সালাওয়াতির রসুলের মধ্যে হযরতে খাজা আব্দুর রহমান চেহরবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় হাজার ছয়শত ছেষট্টিটা দুরূদ শরীফ রচনা করেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু অনেকে দুরূদ শরীফ একটা ছাড়া আর কোনো দুরূদ শরীফ চোখে দেখে না, বলে এই দুরূদ ছাড়া আর কোনো দুরূদ নাই, এটা বড় দুরূদ, এটা ছোট দুরূদ। দুরূদ কোনোটা কখনো ছোট হতে পারে না। নবীর নামে যেই দুরূদ শরীফ আপনারা যখন পড়েন সেটাই উত্তম, সুবহানাল্লাহ বলে। এক জিলহজ খাজা আব্দুর রহমান চাহরবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস মোবারক, আল্লাহ পাক হুজুরের তাওয়াজ্জু ফয়েজ ও বরকত ওনার উসিলায় ওনার মতো ইলমে লদুন্নি আতাই এলেম, আল্লাহ প্রদত্ত এলেম আল্লাহ পাক আমাদের সকলকে দান করুক, সকলে বলুন আমিন। আমি আপনাদের সম্মুখে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি তার পূর্বে আমি আরো একটি কথা অ্যাড করতে চাচ্ছি। যেহেতু এগুলা ঈমানের বিষয়, এই সমস্ত কথা বলা নৈতিক দায়িত্ব, প্রত্যেক ইমাম এবং খতিবের দায়িত্ব। আকীদা, আমল, আখলাক সব কিছুর প্রতি গুরুত্ব দেওয়া। শুধু আপনি আকীদার ওয়াজ করবেন, আকীদা ঠিক করবেন, আমলের কোনো আলোচনা থাকবে না, সেটাও কখনো পূর্ণতা আসবে না। আবার আপনি শুধু আমলের কথাই বলবেন কিন্তু আকীদার ঈমান রক্ষার কোনো কথা বলবেন না, সেটাও পূর্ণতা পাবে না। আপনাকে দুইটি জিনিসই লাগবে, একটি হচ্ছে সহি আকীদা, আরেকটি হচ্ছে আমল, নেক আমল, ঠিক কিনা? আপনাদেরকে আমি গত প্রায় পাঁচ থেকে ছয় জুমা আগে একটি বিষয়ে আলোচনা করেছিলাম যে আমাদের নবী, অনেকের দাবি হচ্ছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এর পূর্বে তিনি নবী ছিলেন না। এই দাবিটি সম্পূর্ণ ভিত্তিহীন, এটা কখনো গ্রহণযোগ্য কথা হতে পারে না। এটা আপনাদেরকে কোরআন হাদিসের আলোকে আমি আলোচনা করেছি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি বোঝানোর জন্য। তো যা হোক, এর প্রেক্ষিতে পক্ষে বিপক্ষে অনেক কথা। শেষ পর্যন্ত গত কয়েকদিন পূর্বে এই বিষয়ে একটি কথা দেখলাম, যেটি আপনারা হয়তো অনেকেই দেখতে পারেন, কারণ এই কথাটি যদি কোনো মুসলমান বিশ্বাস করে তাহলে তার ঈমান আর থাকবে না। একজন ব্যক্তি এই কথার সাথে দালালি করতে গিয়ে বলতেছে, বলে নবীজি চল্লিশ বছরের আগে নবী থাকবে তো দূরের কথা, এর আগে তো তিনি ছিলেন পথভ্রষ্ট। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। এবং দলিল কি? বলে দলিল আমার কথা নয়, দলিল হচ্ছে কোরআন শরীফ। নাউজুবিল্লাহ বলে। উনি আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। তিনি কোরআন শরীফ থেকে অনুবাদ করছেন নবী নাকি গোমরা ছিল, পথভ্রষ্ট ছিল। জোরে বলুন না নাউজুবিল্লাহ। একটা কথা আছে নোয়াখালীর ভাষায়, বলে ব্যাপারী বলতেছে আমার গরু বাঞ্জা, দালালে বলে না গরু বছর বিয়ায়, এরকম আছে কি না? মানে ব্যাপারী বলে যে আমার গরু কি বাচ্চা জন্ম দিতে অক্ষম, দালালে বলে না গরু বছর বিয়ায়। এখন একজন ব্যক্তি বলতেছে রসুলের পাক চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না, কিন্তু উনি ভালো মানুষ ছিলেন, উনি মানে কোনো অপকর্ম, অপরাধমূলক কাজ, অন্যায়মূলক কাজ করেন নাই। আরেকজন ওনার কথার পক্ষে দালালি করতে গিয়ে বলতেছে, কয় না নবীজি এর আগে পথভ্রষ্ট ছিল। জোরে বলুন না নাউজুবিল্লাহ। রসুলের পাক পথভ্রষ্ট ছিল কখনো, এটা কোনো মুসলমানের আকীদা বিশ্বাস হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে দূরে থাকার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়াল ফজর, শপথ উদীয়মান প্রভাতের। সকালবেলার ফজর মানে হচ্ছে সকালে সূর্য উদিত হওয়ার আগে ওই প্রভাতের শপথ। ওয়াল লায়ালিল আশরি, এবং শপথ ওই দশ রাতের। ওই দশ রাত কোন দশ রাত? এটার ব্যাপারে কানজুল ঈমানের মধ্যে আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বারলভী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, এই দশ রাত বলতে আল্লাহ রাব্বুল আলামিন কেউ কেউ বলেছেন মুহররম মাসের প্রথম দশ রাতকে বুঝিয়েছেন, আবার কেউ কেউ তাফসীর করেছেন এই দশ রাত বলতে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের শেষ দশ রাতকে বুঝিয়েছেন, আবার কেউ কেউ তাফসীর করেছেন এই দশ রাত বলতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে জিলহজ মাসের এক থেকে দশ তারিখের কথা বুঝিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত কানজুল ঈমানের টীকার মধ্যে রয়েছে, তিনি বলেন আল্লাহ পাক ওয়া লায়ালিন আশরিন এই শব্দ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জিলহজ মাসের দশ রাতের শপথ খেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিলহজ মাসের প্রথম দশ দিন এটা অত্যন্ত সম্মানিত দিন। এই দিনগুলোকে সম্মান করা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বারো মাসের মধ্যে একটি বছর হয়, আর এর মধ্যে সম্মানিত মাস হচ্ছে চারটি। চারটি মাস অধিক মর্যাদাপূর্ণ, তিনটি হচ্ছে ধারাবাহিকভাবে পবিত্র, জিলকদ, জিলহজ এবং মুহররম, আর অপরটি হলো জামাদিউল আখির, জামাদিউস সানি এবং রজব মাসের পূর্ব এবং শাবান মাসের মধ্যবর্তী মাস তথা রজব মাস। এই চারটি মাস আল্লাহর দরবারে সবচেয়ে বেশি সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহর প্রিয় নবী হাদিস পাকের মধ্যে আরো বলেছেন, বুখারীর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, আলা ওয়া ইন্না আহরামা শাহরুকুম হাযা। আল্লাহর নবী বলেন, এই চারটি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই জিলহজ মাসটি আরো বেশি সর্বোত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহর নবী ইবনে মাজার হাদিসের মধ্যে বলেছেন, জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি সম্মানিত মাস হচ্ছে এই পবিত্র জিলহজ মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিলহজ মাসটি এটি আল্লাহর কাছে, আল্লাহ বলে চারটি মাসে কিন্তু সম্মানিত, কিন্তু চারটি মাসের মধ্যে স্পেশাল ভাবে এই জিলহজের কথা আবারও বলা হয়েছে। এই জিলহজ এই চারটি মাসের মধ্যে থেকে এই জিলহজ আরো বেশি সম্মানিত। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে জিলহজের আমল সমূহ সংক্ষেপে বলতেছি। আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, এই জিলহজ মাসে যারা রোজা পালন করবে এক তারিখ থেকে দশ তারিখ দশ দিন, তথা এখানে দশ দিন মানে হচ্ছে নয় দিন, এক থেকে নয় তারিখ পর্যন্ত। কারণ হচ্ছে পবিত্র ঈদুল আজহার দিনে রোজা রাখা হারাম। কথা বলেন ঠিক কিনা? বছরে কয়দিন? বছরে পাঁচ দিন। বলেন বছরে পাঁচ দিন রোজা রাখা কি হারাম। বছরে পাঁচ দিন রোজা রাখা কি হারাম? একটি হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের দিন, আরেকটি হচ্ছে ঈদ উল আজহার দিন, আরেকটি হচ্ছে আর তিনটি হচ্ছে ঈদ উল আজহার পরের তিন দিন। মোট এই পাঁচ দিন রোজা রাখা সম্পূর্ণভাবে হারাম। যদি কেউ রোজা রাখে ওই বান্দার সওয়াব তো হবে না, বরং সে ব্যক্তি আরো গুনাহগার হতে হবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এজন্য কখনো দুই ঈদের দিন এবং কোরবানির ঈদের পরের তিন দিন রোজা রাখা যাবে না, এটা খেয়াল রাখবেন। তো এখানে দশ দিন মানে হচ্ছে হাদিস শরীফে আছে দশ দিন, যেহেতু দশ দিনের ফজিলতের কথা আছে, কিন্তু এখানে বুঝতে হবে এই দশ দিন মানে হচ্ছে মূলত নয় দিন। মূলত কয় দিন? নয় দিন। বলেন মূলত কয় দিন? নয় দিন। যেহেতু ঈদের দিন রোজা রাখার কোনো বিধান নাই। আল্লাহ নবী বলেছেন যেই সমস্ত বান্দারা এই পবিত্র জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করবে, প্রত্যেকটি রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ একটি বছর রোজা পালন করার সওয়াব দান করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই রাতগুলোতে যারা নফল নামাজ আদায় করবে, তাহাজ্জুদের নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে লাইলাতুল কদরের রাতে নামাজ আদায় করার সওয়াব দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের সাতশত পঁচাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী এই ডিক্লার দিয়েছেন যে কোন বান্দা যদি জিলহজ মাসে এক থেকে দশ তারিখ নয় তারিখ পর্যন্ত রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে প্রতিটি রোজার বিনিময়ে এক বছর রোজা রাখার সওয়াব দান করবে, এক এক বছর করে রোজা সওয়াব দান করবে। এবং যারা রাতে নফল নামাজ আদায় করবে, প্রতি রাত নামাজের বিনিময়ে লাইলাতুল কদর রাতে নামাজ আদায় করলে যেই ফজিলত সেই ফজিলত দান করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে দুই নম্বর আমল হচ্ছে এই দিনগুলোতে বেশি বেশি করে তাকবীর বলা। এই দশ দিন বেশি বেশি করে কি বলা? তাকবীর বলা। আল্লাহর প্রিয় নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, হাদিসে পাকের মধ্যে রয়েছে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা যখন জিলহজের প্রথম তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ওনারা বাজারে যেতেন, কোনো কাজের মধ্যে যেতেন, ওনারা জোরে জোরে কিছুক্ষণ পরে পরে তাকবীর বলতেন। আর ওনাদের তাকবীরের আওয়াজ শুনে শুনে অন্যান্য সাহাবায়ে কেরাম ওনাদের সাথে তাকবীর বলতেন, তাহলিল পাঠ করতেন, তাহমিদ পড়তেন। তাহলিল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহমিদ হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তিনটি জিকির এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সাহাবায়ে কেরাম বেশি করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের সতেরো নম্বর পারার সূরাতুল হজ্জের আঠাশ নম্বর আয়াতের অংশ বিশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট দিন সমূহে তোমরা আল্লাহর নামটি বেশি বেশি করে স্মরণ করো, বেশি বেশি পরিমাণ আল্লাহ তাআলা জিকির করো। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে উল্লেখ রয়েছে, নির্দিষ্ট দিন বলতে আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ বুঝিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, মানে নয় তারিখ, দশ তারিখ বলতে নয় তারিখ আর কি, নয় তারিখ পর্যন্ত কি করবেন? দিনের বেলা রোজা পালন করবেন এবং রাত্রিবেলা যতটুকু সম্ভব দুই রাকাত পারেন, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত, বিশ রাকাত যা পারেন আল্লাহর ওয়াস্তে, অন্তত কমপক্ষে যদি নাও পারেন অন্তত দুই রাকাত হলেও নফল নামাজ পড়বেন। দুই রাকাত পড়তে তো আর বেশি সময় লাগবে না, ঠিক না? এশার নামাজের পরে অন্তত কমপক্ষে দুই রাকাত হলেও নফল নামাজ পড়বেন। আল্লাহর প্রিয় হাবিব বলেন, তাদেরকে লাইলাতুল কদরের রাতে নামাজ আদায় করার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। এবং দুই নম্বর আমল হচ্ছে বেশি বেশি করে এই দশ দিন তাকবীর পাঠ করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাকবীরগুলো অধিক পরিমাণে পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। এবং তিন নম্বরে হচ্ছে এই দশ দিন যারা কোরবানি করবে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে, ষোলোশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে রয়েছে, এই দশ দিন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য চুল, নখ ইত্যাদি এগুলো না কাটা। জোরে বলুন সুবহানাল্লাহ। মিরাতুল মানাজির মধ্যে প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যারা এই হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন, যারা কোরবানি করবে, ভালোভাবে খেয়াল করবেন, যারা কোরবানি করবে তারা একে জিলহজ থেকে, মানে জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে দশে জিলহজ কোরবানি করার আগ পর্যন্ত তাদের নখ কাটবে না, চুল কাটবে না, শরীরের অবাঞ্ছিত পশম পরিষ্কার করবে না এবং তাদের মৃত চামড়াগুলো কাটবে না। শুধু তাই নয়, যেই ব্যক্তিরা কোরবানি করার সামর্থ্য নাই, কোরবানি করতে পারবে না, ওই ব্যক্তিরাও যদি এই দশ দিন চুল, নখ এগুলো যদি না কাটে, শরীরের থেকে কোনো পশম যদি না কাটে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকেও কোরবানি করার ফজিলত দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই দশ দিন পর্যন্ত চুল, নখ, পশম এগুলো না কাটার উদ্দেশ্য হচ্ছে, হাজী সাহেবরা যেইভাবে এগুলোর থেকে বিরত থাকে, আপনারাও যদি এগুলো না কাটেন তাহলে আপনার আমার সাথেও হাজী সাহেবদের সাথে সাদৃশ্য হবে, হাজী সাহেবদের সাথে যেন মিলে যায়। এজন্য আল্লাহ নবী বলেছেন, এই দশ দিন তোমরা তোমাদের হাতের নখ, পায়ের নখ, চুল, তোমাদের শরীরের অবাঞ্ছিত পশমগুলো তোমরা পরিষ্কার করবে না। তবে এটা কিন্তু অবশ্যই করণীয় নয়। কেউ যদি করে তাহলে তার সওয়াব রয়েছে, কিন্তু কেউ যদি না করে তাহলে তার কোনো গুনাহ নাই, তার কোনো গুনাহ নাই। এটা খেয়াল রাখবেন। এবং আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজল বারলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে রাজবিয়ার বিশ নম্বর খণ্ডের তিনশত তিপ্পান্ন এবং চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে এই মাসআলাটির ব্যাপারে তিনি বলেছেন, এই যে পশম না কাটার যে বিষয়টা, নখ না কাটার যে বিষয়টা, এটা হচ্ছে ঐচ্ছিক, মানে মুস্তাহাব আমল, করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই। কিন্তু চল্লিশ দিন পরে কেউ যদি চুল, নখ, শরীরের অবাঞ্ছিত পশম যদি পরিষ্কার না করে তাহলে ওই ব্যক্তি গুনাহগার হবে। কারো যদি একত্রিশ দিন হয়ে যায়, এই অবস্থায় যদি ওই ব্যক্তি চাঁদ দেখে তাহলে আরো দশ দিন অপেক্ষা করলে একচল্লিশ দিন হয়ে যাবে, ওই ব্যক্তি গুনাহগার হতে হবে। এজন্য কোনো অবস্থাতেই মুস্তাহাব আমলের জন্য গুনাহ করা যাবে না। তাহলে ওই সমস্ত ব্যক্তিরা ওই সময় অবশ্যই অবশ্যই তাদের চুল, নখ এগুলা কাটতে হবে। কথা বুঝতে পেরেছেন? কিন্তু আজ যদি কাটতে পারে তাহলে এর আগেই কাটে ফেলা কি ভালো। তো যা হোক, এই তিনটি আমলের কথা হাদিস শরীফের মধ্যে বেশি বেশি পরিমাণে রয়েছে এবং টাইমও কিন্তু অনেক হয়ে গিয়েছে। কোরবানির ব্যাপারে আমি আর পাঁচ মিনিট সময় নিচ্ছি আপনাদের থেকে, যদি আপনারা রাজি থাকেন। আর পাঁচ মিনিট বললে সমস্যা হবে? হুজুর গৌস পাক শাহিন শাহ বাগদাদ হযরত সাইয়্যিদুনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনিয়াতুত তালিবিনের মধ্যে দশটি ফজিলতের কথা উল্লেখ করেছেন, যারা এই জিলহজের দশ দিন ইবাদত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দশটি ফজিলত দান করবে। এক নম্বরে তাদের হায়াতের মধ্যে বরকত দান করবে, দুই নম্বরে তাদের সম্পদের মধ্যে বরকত দান করবে, তিন নম্বরে তাদের পরিবার পরিজনের হেফাজত করবে, চার নম্বরে তাদের গুনাহের কাফফারা হিসাবে আল্লাহ পাক এই দশ দিনের ইবাদতকে ধরে নিবে, পাঁচ নম্বরে তাদের নেক আমল আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি বৃদ্ধি করে দিবেন, ছয় নম্বরে মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা আল্লাহ রাব্বুল আলামিন তাদের সহজ করে দিবেন, সাত নম্বরে কবরের মধ্যে যখন অন্ধকার হবে ওই অন্ধকারকে এই দশ দিনের ইবাদতের দ্বারা আলোকিত করে দিবেন, আট নম্বরে হাসরের যখন মানুষের আমল নামা মাপা হবে, মিজানের মধ্যে যখন আমল নামা থাকবে তখন আল্লাহ রাব্বুল আলামিন নেকির পাল্লাকে বাড়ি করে দিবেন। নয় নম্বরে ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ দোজখ থেকে মুক্তি দান করবেন এবং দশ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে জান্নাতের উচ্চ মাকামে স্থান দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই দশ দিন আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এবং কোরবানি কারা কারা করবেন? যাদের কাছে সাড়ে বাউন্ন তোলা সাড়ে বাউন্ন তোলা রূপ কিংবা সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা তার সমপরিমাণ অর্থ, টাকা পয়সা হোক, ঘরবাড়ি হোক, আসবাবপত্র হোক, মানুষের প্রয়োজনের বাহিরে যা কিছু রয়েছে তার উপর কোরবানি করা ওয়াজিব। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে অর্থের একবার সংক্ষেপে সিম্পল কথা হচ্ছে, আপনার দোকান দুইটা বা একটা যাই হোক না কেন, আপনার খরচ ব্যতীত, মানে খাওয়ার যেই খরচটা, যেটা আপনার কাপড় লাগে সেই খরচটা ব্যতীত, সেটা আপনার ঘর হোক, বাড়ি হোক, ফসলের জমি হোক, বিল্ডিং হোক, যাই হোক না কেন, স্বর্ণ রূপা যাই হোক না কেন, সব কিছু মিলিয়ে যদি আপনার কাছে কমপক্ষে সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য হয়, তাহলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব। আপনাকে অবশ্যই অবশ্যই কোরবানি করতে হবে। কথা বুঝতে পেরেছেন? তার মানে আমাদের সমাজে ম্যাক্সিমাম মানুষের উপর কোরবানি করা কি ওয়াজিব। সব কোরবানির নেশাব হচ্ছে জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ কোরবানির সময়ের মধ্যে যদি আপনার কাছে আপনার খাওয়া দাওয়া কিংবা ঘরের যেগুলো একেবারে প্রয়োজন আপনি ব্যবহার করেন সেগুলো ব্যতীত অপ্রয়োজনীয় যেই যেই সম্পদ রয়েছে সবকিছু মিলিয়েও যদি সাড়ে বাউন্ন তোলা হয়, তাহলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব, আপনাকে কোরবানি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের আলোচনা বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।